প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এখন এই মুহূর্তে আমি চায়নার বিউটি প্রোডাক্টসের যেই দোকানগুলো আছে সেখানে উপস্থিত আছি। এখানে রূপচর্চার যত বিষয় আছে সব কিছুই এখান থেকে সাপ্লাই হয় বিভিন্ন দেশে বা চায়নাতে বা বাংলাদেশ বলেন বা পৃথিবীর বিভিন্ন দেশে এই জায়গাটি থেকে বিউটি প্রোডাক্টসগুলো সাপ্লাই হয়। আমাদেরকে অনেকেই মেসেজ দিয়ে থাকেন যাদের বিভিন্ন ধরনের বিউটি প্রোডাক্ট প্রয়োজন। অনেকেই ব্যবসার জন্য বিউটি প্রোডাক্ট চেয়ে থাকেন, আবার অনেকেই ব্যক্তিগতভাবে ব্যবহারের জন্য আপনারা বিউটি প্রোডাক্টস চেয়ে থাকেন। তো আজকে আমরা বিভিন্ন দোকান ঘুরছি এবং দেখছি কোনটার কত মূল্য এবং কোন প্রোডাক্টগুলো সবচেয়ে ভালো। আপনাদের যাদের অনেক দিন ধরে আপনারা আমাদেরকে মেসেজ করছিলেন যে ভাই আমাদের কিছু বিউটি প্রোডাক্টস লাগবে, তাদের জন্য আমরা সুখবর নিয়ে এসেছি। আমরা ইতিমধ্যেই বিভিন্ন যেই বিউটি প্রোডাক্ট আছে সেই সব দোকান ঘোরাফেরা করছি এবং বিভিন্ন কোম্পানির সাথে কথা বলছি। তাদের কোম্পানির যেই প্রোডাক্ট আছে সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করছি। আমরা বিস্তারিতভাবে কোম্পানিদের সাথে আলোচনা করছি যে কোন কোম্পানিটির পণ্য সবচেয়ে ভালো এবং আমাদের বিশেষ করে বাংলাদেশের মানুষদের জন্য কোন প্রোডাক্টটি সবচেয়ে ভালো হবে এবং তারা কিভাবে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবে এবং এই ধরনের প্রোডাক্টসের কোনো সাইড ইফেক্ট আছে কি না সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানছি। আপনাদের যদি কারো ব্যবসায়িক কাজে হোক বা নিজের ব্যবহারের জন্য হোক বা আপনার প্রিয় মানুষের জন্য যদি ব্যবহারের জন্য আপনারা বিউটি প্রোডাক্টস নিতে চান, অবশ্যই আমাদেরকে SMS এর মাধ্যমে জানাবেন বা আমাদের যেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে সেইখানে কমেন্ট করতে পারেন। এছাড়াও ব্যক্তিগতভাবে যদি আপনাদের নাম্বারের প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে এই দোকানগুলোর নাম্বার আপনাদেরকে দিয়ে দিব। আপনারা চাইলে সরাসরি এই দোকানের সাথে কথা বলে বিভিন্ন ধরনের বিউটি প্রোডাক্টস নিতে পারেন বা আমাদের মাধ্যমেও আপনারা বিভিন্ন ধরনের বিউটি প্রোডাক্টস নিতে পারেন। এখানে যেই দোকানগুলো, এই যে বিভিন্ন প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিভিন্ন দেশে পাঠানোর জন্য ব্যবস্থা করা হয়ে থাকে। এখান থেকে বিভিন্ন দেশ এবং চায়নাতে তারা সাপ্লাই করে থাকে। তো আপনাদের যাদের বিউটি প্রোডাক্টসের প্রয়োজন আছে আপনার প্রিয় মানুষের জন্যে বা প্রিয় মানুষের জন্যে বা আপনাদের দোকানের জন্যে যদি আপনারা পাইকারি বা খুচরা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো পরিমাণ পণ্য আপনাদের এখান থেকে সাপ্লাই দেওয়া যাবে।
এখানে কোম্পানি থেকে আপনারা ডোর টু ডোর সার্ভিস পেয়ে থাকবেন। ডোর টু ডোর সার্ভিসের পাশাপাশিও আপনারা যদি বেশি পরিমাণে নিতে চান, সেই ক্ষেত্রে তারা আপনার 1 থেকে 7 দিনের ভিতরে আপনার পণ্যটি আপনার কাছে পৌঁছে দিবে। যাদের এই ধরনের পণ্য লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অতি অল্প সময়ের মধ্যে কিভাবে আপনাদেরকে এই ধরনের বিউটি প্রোডাক্টস আমরা দিতে পারবো, আমরা সেই ব্যবস্থাটি আপনাদের জন্য করে থাকিব। তাই আর দেরি না করে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং উপহার দিন আপনার প্রিয় মানুষকে এই ধরনের বিউটি প্রোডাক্টস।